আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা আমার পিছনে একটা বড় ট্যাঙ্ক দেখছেন, এটা হচ্ছে আমার একটা রেড মস্কোর ট্যাঙ্ক। তো এই রেড মস্কোগুলো এখানে ইনডোরে গ্রো হয়েছে। তো এখন আমি চিন্তা করছি যে এই রেড মস্কোগুলোকে ছাদে দিয়ে দিব এবং রেড মস্কোগুলোর কালার কিভাবে বৃদ্ধি করতে হয় সেই জিনিস নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। সো আর কথা না বাড়ে আগে ঝটপট এই রেড মস্কোগুলোকে ধরে ফেলি, দেন ছাদে যাই, যেতে যেতে কথা বলি, অনেক আলোচনা হবে আপনাদের সাথে রেড মস্কো রিলেটেড। মাছগুলোকে ধরার আগে আমি চাচ্ছি আপনাদের সাথে এই মাছগুলোকে একটু দেখানোর জন্য। এই মাছগুলো দেখেন, এগুলো কিন্তু হচ্ছে ফুল রেড এবং এদের যে ফিনগুলো আছে এগুলো সহ লাল। এই ট্যাঙ্কটা কোন ট্যাঙ্কে ছিল ট্যাঙ্কটা একটু দেখাই। এই ট্যাঙ্কটা কিন্তু একটা 3 ফিটের ট্যাঙ্ক, উপরে হর্নট গাদানো ছিল এইভাবে। সো ফার্স্ট অফ অল আমি হর্নটগুলোকে সরাই ফেলবো, দেন মাছগুলোকে ধরবো। এটা হচ্ছে আমার প্ল্যান। তো কথা না বাড়াই, আগে হর্নটগুলো সরাই ফেলি, দেন মাছগুলোকে ধরি, ধরে দেন উপরে যাই, কোন ট্যাঙ্কে দিব আপনাদের সাথে কথা বলি। তো ভিউয়ার্স, সকাল সকাল ছাদে চলে আসলাম নিচতলা থেকে মাছগুলো ধরে। তো এখন অ্যাকচুয়ালি আপনাদের দেখাবো যে কোন ট্যাঙ্কটাতে মাছটা দিচ্ছি, ট্যাঙ্কে কি অবস্থা, কিভাবে মেনটেন করেছি। মাছগুলোকে অলরেডি ধরে আমি এক্লিমেন্টেশন করার জন্য দিয়ে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন মাছগুলো সুন্দর করে এটার ভিতরে আছে, বোলটাও লাল, মাছগুলো একদম লাল, লাল মরিচ। একটু ইনডোরে থাকারকালীন লাইটগুলো ফেকা, মানে কালারগুলো ফ্যাকাশে হয়েছে। এই যে দেখেন ট্যাঙ্কটা, তো এখানে অ্যারাউন্ড 30 পিসের মতন আছে। তো ট্যাঙ্কটা কিন্তু মাশাআল্লাহ ভালোই বড়। এটা কিন্তু একটা 4 ফিটের ট্যাঙ্ক, 4 ফিট বাই 2 ফিট বাই 14 ইঞ্চির ট্যাঙ্ক। হ্যাঁ, তো এই ট্যাঙ্কে আশা করি এদের কোনোরূপ সমস্যা হবে না। এদের গ্রো করার জন্য আপনারা দেখতে পারেন, একটু কাছে চলে আসতেছে এখন। মাছগুলোর কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, এদের ইয়ার সহ সবগুলাই কিন্তু লাল। হ্যাঁ, এই দেখেন রেডিয়ার। সো এরা আমার নেক্সট জেনারেশন প্রোডাকশন দিবে আমাকে ইনশাল্লাহ। আসেন ছেড়ে দিই বিসমিল্লাহ করে। বিসমিল্লাহ, মাশাল্লাহ মাশাল্লাহ। রেড মস্কো নিয়ে কিছু কথা, যারা আপনারা রেড মস্কো ইনডোরে করেন বা আউটডোরে করেন, যেখানেই করেন, রেড মস্কো নিয়ে কিছু কথা আপনাদের জানা থাকা উচিত। দেখেন মাছগুলো খুব সুন্দর। রেড মস্কো একটা খুবই সেন্সিটিভ মাছ, অনেকটাই সেন্সিটিভ। যারা আপনারা বিগিনার তাদের জন্য বলবো, কারণ এদের পানির কোয়ালিটি একটু ভালো থাকতে হয়, ঠিকঠাক মেনটেন করতে হয় পিএইচ লেভেল টেবেল। তো এই ট্যাঙ্কটার ভিতরে বৃষ্টির পানি কিছুটা পড়ছিল 2 দিন আগে, আমি আবার 20% চেঞ্জ করে দিছি, সামান্য পরিমাণে লবণ অ্যাড করছি। মিথিলিন ব্লু দেওয়া যেত, বাট আমি মিথিলিন ব্লু অ্যাড করি নাই। তো এদেরকে ডে লাইটে দিছি, এরকম সানলাইটে। সানলাইটে এদের কালার এক একটা লাল মরিচের মতন হয়ে যাবে। দেখেন আমি আপনাদের আরেকটা ট্যাঙ্ক দেখাই। এরা কিন্তু অনেক আগে থেকেই আউটডোরে আছে। হ্যাঁ দেখেন এরাও কিন্তু ওয়ান কাইন্ডস অফ একদম লাল মরিচ হয়ে রয়েছে। তারপরে আরটিপির কালারগুলা এই যে, হ্যাঁ এখানে 2 পেয়ার অলরেডি এক ভাই বুকিং দিয়ে দিছে, 4 পেয়ারের মতন আছে। যদি কারোর প্রয়োজন হয় আরটিপি নিয়ে নিয়েন।
হ্যাঁ, 4 পেয়ারের মতন লেফট। তো এক ভাই অলরেডি অর্ডার করছে। তো মাশাল্লাহ এদেরকে এখানে দিয়ে দিছি। আর এদের বাচ্চা কাচ্চার যত্ন যদি আপনাদের জানার প্রয়োজন হয় ইনশাল্লাহ এটা নিয়েও ভিডিও থাকবে। ফার্দার যদি কোনো আপনাদের কোনো কোয়ারি থাকে আমাকে জিজ্ঞেস করেন, আমি চেষ্টা করব একটা ভালো ফিডব্যাক আপনাদের দেওয়ার জন্য। তো এরা খুব সুন্দর ওয়েদার পাইছে এবং খুব এক্সাইটেড ম্যানের মতন খালি দৌড়াদৌড়ি করতেছে এখানে সেখানে, একজন একজনকে চেজ করতেছে। এই চেজিংই বলে দিচ্ছে মাছের অ্যাক্টিভিটি, মাছ কেমন সুস্থ আছে এবং কোয়ালিটি কেমন। ভাইজানেরা রেড মস্কো নিয়ে যদি কোনো কোয়ারি থাকে আপনাদের আমাকে জিজ্ঞেস করেন, ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদের সলিউশন দিয়ে দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমার ভিডিওটি দেখছেন ইউটিউব থেকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাকে ফলো করে রাখবেন নতুন মাছ রিলেটেড ভিডিওর জন্য।